বন্ধুরা, এখন বাজে সকাল 4:45। সো ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত ফ্রেন্ড। আর এই সকাল 4:45 থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো বন্ধুরা, তোমাদের কাছে শুরুতেই একটি অনুরোধ, তোমরা পুরো ভিডিওটা জুড়ে থাকো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, তোমাদের তো বললামই এখন 4:45টার মতো বাজে। সো ফ্রেন্ডস, এখন 5টার মতো বেজে গেছে। তো তোমরা তো দেখলেই সকালে আমি উঠোনে গোবর জলটা ছিটিয়ে নিলাম। গোবর জল ছিটিয়ে চলে আসলাম এ ঘরে, মানে দেখো কাউয়ের ঘরে চলে আসছি। কাউয়েরও মশারি আছে, দেখো মশারিটা দেখতেও সুন্দর। আমাদেরও মশারি আছে, কাউয়েরও মশারি আছে, কারণ ওদেরও তো মশা মাছি বেশি লাগে না, তাই দেখো সুন্দর মশারি আছে। তো সকাল সকাল আগে এই কাজটা করতে হয়। গরুটা বের করে নিলাম, আর গোবর ছাড়া দেওয়া হয়ে গিয়েছে। তো কাউ এখন আছে তিনটা, ছোট বড় মিলিয়ে তিনটা। জানো কতদিন থেকে ওর পাপাই কাউর কাছে যায়ই না, আমাকে যেতে হয়। তো কি করা যাবে, আমাদের প্রত্যেক গ্রামের মহিলাদের এই কাজগুলো না বন্ধুরা করতেই হয়। তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর দেখো এখন কি করছি, যে গোবরগুলো ফেলে নিচ্ছি। গোবরগুলো ফেলে ঘরটা একটু পরিষ্কার করে নেব। দেখো অনেক খড়ও দেওয়া হয়েছে, কারণ এতক্ষণ থাকে ঘরে আর ওরা একটু বেশিই খায় না। তো দেখো অনেক খড় দেওয়া হয়েছে। তো ঘরটাকে আমি একটু এখন পরিষ্কার করে নেব। আর বন্ধুরা, তোমাদের তো শুরুতেই বলেই দিয়েছি, তো আবারও অনুরোধ করে বলছি, তো বন্ধুরা তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা ভিডিওটা প্লিজ ফুল ওয়াচ করে নিও, আর ভালো লাগলে একটি ছোট্ট কমেন্ট আর একটি লাইক করে নিও। তো ওদিকে আমি গোয়াল ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে এসেছি এপাশে। তো এই ঘরটা তো কালকে পরিষ্কার করেছি, আজ বেশি করতে লাগলো না। তো ঘরটা তো ঝাড় দিতেই হবে, তাই যখন আমি ঘরটাকে একটু ঝেড়ে মুছে নিব। আর আজকে দেখো বাইরের ওয়েদারটা বেশ সুন্দর, তাই ঘুরে ঘুরে তোমাদের বাইরের ওয়েদারটা একটু দেখাচ্ছি, বেশ ভালো লাগছে। এই কয়েকদিন তো প্রচুর গরম গেল না, আর আজ বেশ সকাল থেকে হাওয়া বইছে। তো দেখো এখন আমি এদিকে এই ঘরটাকে ঝেড়ে নিচ্ছি, তবুও আরেকটা ঘর পরিষ্কার করতে রয়েই গেল। তো ওইদিকে সূর্য সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, তাই এই ঘরটা এখন পরিষ্কার করব না, পরে করব। তো তারপর দেখো আর কি ঘরটা ঝাড়া হয়ে গিয়েছে, তো এখন আগে উঠোনটা পরিষ্কার করে নিচ্ছি। বেলা হলে আবার উঠোনটা ঝাড় দিতে ভালো লাগে না। তো দেখো এখন বাজে মোটামুটি 5:30টার মতো বাজে। তো দেখো উঠোনটাকে একটু ঝেড়ে নিচ্ছি। আমাদের গ্রামের জানোই তো প্রত্যেকেরই বড় বড় উঠোন থাকে। দেখো সূর্য সোনাকে দেখালো, সূর্য সোনা ঘুম থেকে ওঠেনি। তো আমি এই সুযোগে না একটু তাড়াতাড়ি সমস্ত কাজগুলো করার চেষ্টা করছি, কারণ সূর্য সোনা উঠলেই আরেকটা কাজ বেড়ে যায়, হয়তো কোলে নিতে হবে, মানে কাজ বেড়েই যায়। দেখো তারপর আর কি করছি, উঠোনটা ঝাড়া হয়ে গিয়েছে, তো ঘরগুলো একটু মুছে নিচ্ছি। আর জানোই তো কতদিন থেকে বৃষ্টি বাদল নেই, হাওয়া বাতাসে তোমার ঘরে ধুলোবালি ঢুকে যায়, রাস্তার কাছে বাড়ি, আর জানলা দরজা খোলা না থাকলে ভালোও লাগে না। তো তোমরা তো জানোই দুবার করে ঘর মুছতে হয়, সকালে একবার আবার সন্ধেবেলা একবার। তো পুরো ঘরটা মুছে নিয়েছি। তো এখন দেখো একটু নিচ দিয়েও লেপে নিচ্ছি, প্রত্যেকদিন লেপে না নিচে, তো আজ ভাবলাম একটু লেপে নেই, সময়ও আছে, আর লেপলে একটু দেখতেও ভালো লাগে। তাই দেখো বন্ধুরা একটু লেপে নিচ্ছি। আমাদের গ্রামের সবার বাড়ি তো আর পাকা না, অর্ধেকের বেশি বাড়ি কাঁচা। তো 60-70% বাড়ি কিন্তু বন্ধুরা এখনও আমাদের গ্রামে কাঁচা। তো সবারই সকালে উঠে না এই গোবর জল হাতে নিতেই হবে। রান্নাঘর তো প্রত্যেকেরই কাঁচা, রান্নাঘর লেপতে হবে, ছাই ফেলতে হবে, গোবর ফেলতে হবে। গ্রামের মহিলাদের এই কাজগুলো না বন্ধুরা করতেই হবে। তো আমারও ঘর পাকা, তবে সেরকম ক্লিন না, তো তাও তো তাই একটু দেখো ঘরটা প্লাস্টার করা হয়নি, 10-12 বছর কিন্তু ঘরটার বয়স হয়ে গিয়েছে, তবু অনেকটাই আর্থিক প্রবলেমের জন্য না এই কাজগুলো করাই মানে করতেই পারছে না। তো দেখো ওইদিকে লেপা মোছা কমপ্লিট করে চলে এসলাম এপাশে। কিছু বাসি থালা মানে এঁটো থালা বাসন আছে। আর দেখো যে সূর্য সোনা ঘুম থেকে উঠে গেছে, সূর্য সোনা এক ঝলক এসেছিলো সামনে, তো তোমাদেরকে একটু দেখালাম। আর দেখো একটু উনুন বানাবো, মাটি দিয়ে রেখেছি। তো এই কয়েকটা বাসন কোসন ধুয়ে চলে, মানে আরও অনেক কাজ আছে কিন্তু অত কাজ তো আর শেয়ার করা যাবে না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো আর বড় ভিডিও এখন জানো বন্ধুরা কেউই দেখতে চায় না, এত ছোট ভিডিও দেই তবুও ফুল ভিডিও দেখে না। বন্ধুরা প্লিজ তোমরা একটু ফুল ওয়াশ করো, একটু ছোট লাইক করো, একটা ছোট্ট কমেন্ট করো। তো দেখো আমার মোটামুটি কাজ প্রায় কমপ্লিট। এখন আমি কি করব বলো তো, বাসি জামা কাপড় সকালেই ছেড়ে নিয়েছি, তো এখন বাসি জামা কাপড়টা আমি ছাবের জলে ভিজাবো, আরও কিছু আছে সেগুলোও ভিজাবো।
আর বন্ধুরা, আমার পুরো ভিডিওটা জুড়ে মানে প্রায় প্রত্যেক ভিডিও জুড়ে তোমরা আমার সূর্য সোনার গলার <laughs> সাউন্ড পাবে, তো ইগনোর করে নিও। সূর্য সোনা কাছে আছে তো একটু তো করবে সাউন্ড, বলো, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখন এগুলোকে ভিজিয়ে রাখবো। তো আজ শুধু রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব না, গ্রামের মহিলার সকালের কিছু কাজকর্ম share করব তোমাদের সাথে।
Hi guys, welcome back to my channel. আমি সীমা, ব্লগার সীমা রায় চ্যানেলে সকল বন্ধুদের welcome জানিয়ে বন্ধুরা আরেকটি নতুন ব্লগ শুরু করে দিয়েছি অনেক সকাল থেকে। সো ফ্রেন্ডস, এখন বাজে 7টা। তো সকালের আশেপাশে সমস্ত কিছু কমপ্লিট করে চলে এলাম তোমাদের সামনে একটু গল্প করব বলে। তো এখন বাজে 7টা। সো ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত ফ্রেন্ডস। আর তোমরা তো আজ সকালের আশেপাশে টুকিটাকি দেখলে। আর বন্ধুরা, তোমাদের শুরুতেই একটি কথা মনে করিয়ে দেই, এই পর্যন্ত যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো প্লিজ তোমরা একটি লাইক দিয়ে শুরু করো। আর
দেখো বন্ধুরা, বাইরের পরিবেশটা আজকে কত সুন্দর লাগছে। এই কয়েকদিন তো রোদে একেবারে অবস্থা খারাপ।
দেখো বন্ধুরা, মনে হচ্ছে বৃষ্টি হব হব ভাব। আর দেখো আমার ঘরের সামনে, বলো তো বন্ধুরা এটা কি গাছ? বলো তো এটা কি গাছ? নিম গাছ। অনেক নিম ফুল ফুটেছে, তোমরা হয়তো দেখতেও পাচ্ছ। দেখো অনেক নিম ফুল ফুটেছে।
দেখো বন্ধুরা, সকালে সমস্ত কাজ কমপ্লিট করে চলে এলাম কিচেনে রান্না বান্না করতে। তো ভাত চাপিয়ে দিয়েছি, পটল ভাজা আর ডিমের কারি, আর করবো এই যে চচ্চড়ি। এর জন্য সমস্ত কিছু কেটে নিয়েছি। আর সাধারণত সকাল থেকে রান্নাবান্না ছাড়াও সংসারের খুঁটিনাটি কাজ যেভাবে পরিপাটি করে করে রাখি, তো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো তারপর রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম যে এই ঘরটা পরিষ্কার করে নিই। তো এই ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। সকাল থেকে কাজ শুরু করলে আর শেষ হতেই চায় না। তো তবুও যেভাবে আমি সংসারের কাজকর্ম রান্নাবান্না ছাড়াও যেভাবে খুঁটিনাটি কাজগুলো যেভাবে পরিপাটি করে রাখি সেটাই আজ শেয়ার করলাম বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এই মুহূর্তে যদি আমার ব্লগে কোনো নতুন বন্ধু এসে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো। আর পুরনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা, তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো, এভাবেই
পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কোনোভাবেই এগোনো সম্ভব না। বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করছি না বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে।